কলেজের ঠিক সংলগ্ন parsi bagan lane. এই রাস্তার নামকরণ আর টুকরো গল্প নিয়েই আজকের ব্লগ।
কলকাতার অলিগলিতে ছড়িয়ে আছে অনেক গল্প। এমনই এক গল্পের খোঁজে আজকে আমরা এসছি parsi bagan lane.
Dwarkanath ঠাকুরের বন্ধু পার্সি সম্প্রদায়ের রুস্তমজি কোয়াসজি ছিলেন কলকাতার রিচ অ্যান্ড ফেমাস। বিরাট জাহাজের ব্যবসায়ী, খিদিরপুর ডক কিনে জাহাজ তৈরি করে চায়নার সঙ্গে ব্যবসা করতেন। নির্মাণ করেন কলকাতার প্রথম পার্সি ফায়ার টেম্পল।
92 APC রোডে আর যেখানে রাজাবাজার সায়েন্স কলেজ, 1839-এ কলকাতার বিখ্যাত পার্সি রুস্তমজি কওয়াসজি বানাজির বানানো এখানেই ছিল সেই প্রাসাদোপম অট্টালিকা এবং বাগান বাড়ি। সংলগ্ন থাকায় সেই রাস্তার নাম পড়ে parsi bagan lane.
এই রাস্তা ধরে একটু এগোলেই পড়বে Indian psycho analytical society.
আমি এখন আছি 14 নম্বর পার্সি বাগান লেনে, যেখানে আজকে আছে ইন্ডিয়ান সাইকো অ্যানালিটিক্যাল সোসাইটি। এটি নির্মাণ করেন ডক্টর গিরীন্দ্র শেখর বোস এবং ডক্টর বোসই প্রথম যিনি ভারতীয় উপমহাদেশে সাইকো অ্যানালিসিস ইউজ করেন মেন্টাল পেশেন্টকে ট্রিটমেন্ট করার জন্য।
ডক্টর গিরীন্দ্রশেখর বোস ওনার থিসিস the concept of রিপ্রেশনের copy পাঠিয়েছিলেন সিগমন্ড ফ্রয়েডকে। ভাবনার আদান প্রদান হতো এনাদের মধ্যে। 14 পার্সি বাগান লেনেই ছিল ডক্টর বোসের বাড়ি। এই অ্যাড্রেসে আজও সক্রিয় গিরীন্দ্রশেখর ক্লিনিক। parsi bagan lane থেকে এপিসি রোডে উঠে বাঁদিকে পড়বে আচার্য জগদীশচন্দ্র বোসের ঐতিহাসিক বাড়ি তথা বোস মিউজিয়াম। আজকের গল্প এই অবধি।